জীবনের পথে সন্তান একদিন বড় হবে, তাদের হবে আলাদা ঘর, আলাদা জীবন। বাবা মা কালের নিয়মে একদিন পৃথিবী ছেড়ে চলে যাবেন, বন্ধুরা থাকবে, আবার সময়ের ব্যবধানে হারিয়ে যাবে। চাকরি, ব্যস্ততা, সমাজ সবকিছুই একদিন পর হয়ে যাবে, কিন্তু শেষ বয়সের নিঃসঙ্গ বিকেলে যার পাশে আপনি থাকবেন সে হবে আপনার স্বামী বা স্ত্রী। তাই এই সম্পর্কটাকেই সবচেয়ে বেশি গুরুত্ব দিন, যত্ন নিন, বোঝার চেষ্টা করুন, কারণ শেষ পর্যন্ত আপনারা একে অপরের জন্যই থাকবেন। শেষ পর্যন্ত স্বামী স্ত্রী কিন্তু থেকে যাবে। আসসালামু আলাইকুম। এই তো ঘরের কাজকর্ম দিয়েই আজকের ভিডিওটি শুরু করেছি। আশা রাখছি আমার প্রিয় আপু এবং ভাইয়ারা, আন্টিরা যে যেখান থেকে আজকে আমার নতুন আরেকটি লাইফস্টাইল ব্লগ ভিডিও দেখছেন, আল্লাহর অশেষ রহমতে সবাই বেশ ভালো আছেন। আমি বিথি, আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি পরিবার পরিজন নিয়ে। কি সুন্দর করে একদম পাপোশগুলো বিছিয়ে দিলাম আর রুমটাও আপনাদের সাথে শেয়ার করলাম। নিট অ্যান্ড ক্লিন একটা বাসা কিন্তু আপনাদের সাথে শেয়ার করলাম। তো যতক্ষণ পর্যন্ত অফ ক্যামেরাতে কাজ করেছি আমার কিন্তু খুব কষ্ট হয়েছে পুরো বাসাটাকে সুন্দর মতো গুছিয়ে নিয়ে এরপর এগুলোকে ভালো করে ফার্নিচার পরিষ্কার করা, ঘর মোছা, এরপর কিন্তু পাপোশগুলো এই যে বিছিয়ে যখন দিচ্ছিলাম তখনই কিন্তু ক্যামেরাটা অন করলাম। তো একটা পরিপাটি সংসার দেখতে কিন্তু সবারই ভালো লাগে, আবার পরিপাটি কাজকর্মগুলো দেখতেও কিন্তু সবার ভালো লাগে। একটা পরিপাটি কাজের পিছনে বা একটা পরিপাটি সংসারের পিছনে কিন্তু অক্লান্ত পরিশ্রম থাকে। আমরা প্রতিটা মেয়েরাই কিন্তু একদম সকাল থেকে রাত পর্যন্ত মনে হয় যে অক্লান্ত পরিশ্রম একেবারে করে যাই। তো বিনা স্বার্থে ধরতে গেলে যে এটার মধ্যে এক প্রকার মায়া জড়িয়ে আছে, আর এই মায়াটা এমন একটা মায়া যে মায়া থেকে বের হওয়া কিন্তু খুবই কঠিন। তো যাই হোক, আসলে ভিডিও শুরুতে কিন্তু একটা কথা বললাম যে স্বামী স্ত্রীর বিষয় নিয়ে যে কথাটা বললাম, আমাদের বর্তমান সমাজে এমন অবস্থা হয়ে গিয়েছে, আশেপাশে তাকালেই দেখা যায় ঘরে বাইরে স্বামী স্ত্রীর ভিতরে অনেক দ্বন্দ্ব, অনেক বিমত, অনেক কিছু নিয়ে অনেক ঝুট ঝামেলা হয়ে থাকে। তো যাদের সংসার জীবনে এরকম ঝুট ঝামেলা প্রতিনিয়ত হয়ে থাকে, আসলে তাদের জন্যই আজকের এই কথাগুলো বলা আমার। সব কিছুই হারিয়ে যাবে, সবাই চলে যাবে এক এক করে, কিন্তু দিন শেষে কিন্তু একজন স্ত্রীর জন্য তার স্বামী আর স্বামীর জন্য কিন্তু স্ত্রী রয়ে যাবে। তো যাই হোক, এখন আমি কাজের কথা বলি। আচ্ছা, একজন আপু আমাকে কমেন্ট করেছে, আরও একদিন কমেন্ট করেছিল, তো যাই হোক আমি রিপ্লাইটা দিতে পারি নাই, আর আজকে রিপ্লাইটা দিয়ে দিচ্ছি। এস ইসলাম আইডি থেকে আপু কমেন্ট করেছিল, আপু আমি তোমার বটিটা কিভাবে রাখো তাকে তা দেখতে চেয়েছিলাম। তো আমি আমার বটিটা এখানে আসলে কিভাবে রেখে কাজ করি এটাই আপু আর কি দেখতে চেয়েছিল। তো আমি কিন্তু বটিটা কাউন্টার টপের উপরে উঠিয়ে নিয়েছি। আর আর কি পিছনের অংশটা আমি একটু পিছন দিকে দিয়ে আসলে আমি হালকা একটু আমার পেটের সাহায্যে জাতা দিয়ে তারপর কিন্তু আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ করি। আসলে হয়তো বা আজকে আমি ডিটেলসে দেখাতে পারলাম না, আপুর জন্য আমি ভিডিওটা করেছি, তবে সেই ভিডিওটা আসতে অনেকটা আর কি দেরি হয়ে যাবে। তো ভাবলাম আজকে যেহেতু এভাবে কাজ করছি তাই একটু দেখিয়ে দিই। বটিটাকে এভাবে রেখে আমি একটু আমার পেটের সাহায্যে একটু চাপ দিয়ে ধরলে কিন্তু বটিটা বেশ শক্তপোক্ত হয়ে বসে থাকে। তো এই তো আপু আমি কিন্তু বলে দিলাম। এরপর যে ভিডিওটা আমি করে রেখেছি, তো যেদিন ভিডিওটা আমি শেয়ার করব, আপনি যদি প্রতিদিন আমার ভিডিওগুলো দেখে থাকেন তাহলে সেদিন আমি ডিটেলসটা দেখিয়ে দিব। তো আপনি যেহেতু পরপর দুইবার কমেন্ট করে ফেলেছেন, এই কারণে কিন্তু আজকে বলেই দিলাম। আর এদিকে আমি করলাটাও কাটাকাটি করে রেখেছি, একটা বেগুনও আমি কেটে রেখে দিলাম, আর একটা বেগুন নিয়েছি আর কি ভাজার জন্য। তো দুইটা বেগুন যদি ভাজি দেখা যাবে বেগুনটা বাসি হয়ে থাকবে, আর ওটা খেতে আবার ভালো লাগবে না। আর জবা একেবারে বাসি খাবারটা খেতেই চায় না। তো যদিও হঠাৎ করে রান্না বান্না যা করি, হুট করে যদি দেখি যে না টান পড়ে গিয়েছে, তখন কিন্তু রাতের বেলা দেখা যায় অন্য একটা কোনো কিছু করে তৈরি করে আর কি খেয়ে ফেলি। তো এখন আমি রান্নাটা বসিয়ে দিব। আর এখন কিন্তু সবজি এনে ওইভাবে রাখাও যায় না, এই কারণে কিন্তু আমি করলাটাও আর কি কালকে কিভাবে কি রান্না করব সেটা আজকেই প্ল্যান করে রেখেছি। এই কারণে কিন্তু আমি করলাটা খুব সুন্দর করে চিকন করে কেটে তারপরে বক্স করে রেখে দিলাম। আমি কিন্তু করলাটা ধুই নাই। আর বেগুনটাও আমি চাক চাক করে কেটে বক্সে করে রেখে দিয়েছি, বেগুনটাও কিন্তু কিছু হবে না। তো এভাবেই আমি নর্মাল ফ্রিজে মাঝে মাঝে সবজি কেটে কিন্তু রেখে দেই। আর এখন এই তো আমি তরকারিটা রান্না করে নিচ্ছি। তো ফুলকপি দিয়ে আর কি মাছ রান্না করব। ফুলকপিটা এনে আমি একদিন আগে আর কি রেখে দিয়েছিলাম, এরপরও কিন্তু ফুলকপিটা আমি আলাদা করে একটু ভাপ দিয়ে নিয়েছি। যখন কুটতেছিলাম দেখলাম যে ডাঁটগুলো এত প্রচুর পরিমাণে শক্ত। তো আমি কিন্তু এই ফার্স্ট টাইম শীতের সবজি কিনে নিয়ে আসছি ফুলকপি। তো দেখলাম যে বাজারে খুব চড়া দামে এখনও সবজিগুলো বিক্রি করা হচ্ছে, এই কারণে কিন্তু আমি সবজি টবজি ওইভাবে কিনছি না, একদম খুব অল্প পরিমাণে কিনছি, যেটা আর কি না খেলেই না বা বাসায় দেখা যায় সবসময় ভুনা টোনা তো খাওয়া হয় না তেমন একটা, আর ভুনা খাবার খেতেও ভালো লাগে না। একটু সবজি হলে বা পাতলা ঝোল তরকারি হলে সেটা আর কি জবা খেতে বেশি পছন্দ করে, তার সাথে ওর বাবাও। তো এদিকে দেখলাম যে ফুলকপিটা সেদ্ধ হওয়ার পর অনেকটা কমে গিয়েছে। তো একটা বেগুন ছিল আর কি ফ্রিজে, ওটা নামিয়ে আবার আমি দিয়ে দিলাম। তো তরকারিটা এখন পরিমাণে একটু আর কি বেড়েছে, আর সাথে তো আলু দিয়েই দিয়েছি। আর এই যে মাছগুলো আমি আগেই ভেজে রেখে দিয়েছিলাম, তো এই চারটা মাছ দিয়ে কিন্তু তরকারিটা রান্না করে নিলাম। এই ফার্স্ট টাইম যে আমি ফুলকপি কিনে নিয়ে আসছি আর এই যে রান্না করলাম, ফুলকপিটা খেতে আমার কাছে কিন্তু একটু ভালো লাগেনি, আসলে কোনো স্বাদ গন্ধ আমি কোনো কিছুই পাই নাই। তো এ কারণে কিন্তু আমি একটা ফুলকপি নিয়ে আসছি, যে যদি খেয়ে মজা পাই তাহলে আর কি আরেকটা নিয়ে আসবো। আর এখন এই তো আমি বেগুনগুলো ভেজে নিব। নাজমা ইসলাম আইডি থেকে আপু কিন্তু আমার খুব ভালোবাসার একজন মানুষ। আসলে এখানে আমার যতগুলো ইউটিউবার আপুরা আছেন বা যারা আমার সাধারণ দর্শক আপুরা আছেন, আপনারা কিন্তু সবাই আমার খুব ভালোবাসার মানুষ, কারণ আপনাদের ভালোবাসাতেই আমি কিন্তু একটু একটু করে অনেক দূর এগিয়ে এসেছি। তবে নাজমা আপুর কথা না বললেই না, নাজমা আপু গত মনে হয় এক বছরেরও বেশি হয়ে যাবে আপু কন্টিনিউয়াস আমার ভিডিওগুলো দেখিয়ে যাচ্ছে। প্রতিদিন আপু ভিডিও দেখে আর খুব সুন্দর করে একটা করে কমেন্ট করে যায়। তো নাজমা আপুকে কিন্তু অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এদিকে কি করছি দেখেন, এখানে আমি বাগান বিলাস গাছ লাগিয়েছিলাম আর অনেকগুলো নয়নতারা ফুলের বীজ আর কি আমি আলাদা করে রেখে দিয়েছিলাম, যেহেতু নয়নতারা ফুল গাছ অনেক বীজ এসেছিল। তো ওইটাই আবার মাটি খুঁচিয়ে আমি এই বাগান বিলাসের চারপাশে বীজগুলো আর কি ফেলে দিলাম। তো আমার চিন্তা আছে যে এটার চারপাশে একদম নয়নতারা দিয়ে ভর্তি করে ফেলবো। তো এখানে বেশ পরিমাণে আমি পানিও দিয়ে দিলাম। আর এই যে দেখেন আমার কাটা মুকুট গাছে কিন্তু অনেক সুন্দর ফুল এসেছে। আসলে বড় কাটা মুকুট গাছটা এখন আমি নতুন একটা টবে দিতে পারছি না, ওটা দিলে ওটার মধ্যে ফুল আসবে। আর বাগান বিলাসটা লাগিয়ে দেবার পর নতুন নতুন কিন্তু অনেক কুশি বের হচ্ছে। এখন তো আমার ভয় হচ্ছে যে আল্লাহই জানে বাগান বিলাসটা আসলে কতটুকু কি হবে। আর দেখা যায় অতিরিক্ত ঝোপালো শুধু যদি হয়ে যায়, ফুল যদি কম আসে তাহলে তো আবার ভালো লাগবে না। তো দেখা যাক কি হয় না হয়। আমার জবার অনেক দিনের পছন্দ আর কি পছন্দ, আবার ইচ্ছাও ছিল যে আমার বারান্দা বাগানে যেন একটা বাগান বিলাস গাছ নিয়ে আসি। তো এবার মেয়ের চিন্তা ভাবনা করি মেয়ের জন্য একটা বাগান বিলাস গাছ আর কি নিয়ে আসছি।
তো এরপর কিন্তু আমি রান্না বান্না শেষ করার পর এই দুপুরে খাবার দাবার আর কোনো কিছু আপনাদের সাথে শেয়ার করি নাই। এখন সন্ধ্যাবেলা দুই বোনই ঘুমাচ্ছে, তো আমার না খুব ক্ষুধা পেয়েছে। তো নুডলসটা কিন্তু আগে আমি সেদ্ধ করে তারপরে এই যে একটু তেল দিয়ে তারপরে আমি নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। এভাবে কিন্তু দুই তিন দিন নুডলস খুব ভালোই থাকে। তো এখন আমি নুডলসটা আমি এই তো বাগার দিয়ে নিব। তো এখানে নুডলসের মশলা দিব, এমনিতে লবণ দিব আর একটু টেস্টিং সল্ট দিব। খুব সাদামাটাভাবে কিন্তু আমি এই নুডলসটা রান্না করি। আর আমার এই নুডলস রান্নাটা কিন্তু দেখলাম যে অনেকেই খেয়ে খুব পছন্দ করেন, যেমন ঘরের মানুষ, এবং কি যখন আমার বাসায় কোনো গেস্ট বেড়াতে আসে সবাই কিন্তু আমার নুডলসটা খেয়ে অনেক প্রশংসা করেন। তো যাই হোক, খুব সিম্পলভাবে কিন্তু নুডলসটা রান্না করছি। আর এখন নুডলসের মশলাটা দিয়ে দিলাম। তো দুই বোনকেই খুব ডাকাডাকি করছিলাম, দুইজনের একজনও ঘুম থেকে উঠছে না। তো পরে চিন্তা করলাম ঠিক আছে আমি নাস্তাটা করে ফেলি, ওরা যখন উঠবে তখন তো উঠলে আর কি খেয়েই নিবে। তো যাই হোক, আসলে আমি কিন্তু আগে থেকে এখন খুব ছোট ছোট ভিডিও শেয়ার করার চেষ্টা করছি আমার আপুদের সাথে। আর সবাইকে বলবো যে প্লিজ কেউ স্কিপ না করে ভিডিওটি দেখার চেষ্টা করবেন, টেনে টেনে কেউ ভিডিওটি দেখবেন না। যাদের ভালো লাগবে না তারা আমার ভিডিওটা ইগনোর করতে পারেন। তো জোর করে আমি কাউকে বলবো না যে আমার ভিডিওগুলো দেখেন, তবে ফুল ভিডিও দেখার জন্যই সবাইকে রিকোয়েস্ট করব। আমি যখন যে আপুদের চ্যানেল ভিজিট করি আমি কিন্তু ফুল একটা ভিডিও ওয়াচ করে তারপরে আসি, যদিও কমেন্টটা খুব ছোট করে থাকি। তো যাই হোক, আসলে বিশ্বাসের উপরে আর কোনো কিছুই নাই। আমি কি করি না করি সেটা কিন্তু মহান আল্লাহ পাক ঠিকই দেখেন। আমি কাউকে সহজে কোনো জায়গা থেকে ঠকাতে চাই না, তবে কেউ যদি আমাকে ঠকাতে আসে তাহলে কিন্তু সে নিজেই ঠকে যাবে। এটা আমার কথা না, এটা ধরতে গেলে একটা হাদিসের কথা। তো এই দিক থেকে আমি এই যে নুডলসটা রান্না করে নিলাম আর চাটাও বানিয়ে নিব, যেহেতু একা একা খাবো তো একসাথে সব রেডি করে বসে একটু আরাম আয়েশ করে আর কি সন্ধ্যার নাস্তাটা করব। অন্তদুলন আইডি থেকে আপু কমেন্ট করেছে, মাশাআল্লাহ আপু, যত তোমার কাজ দেখি ততই মুগ্ধ হই, মেয়েদের প্রতি তোমার যত্ন কেয়ার খুব ভালো লাগে। তো আপু তোমাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো গতকালকের একটা ভিডিওতে আপু বলেছিল যে আপু অসুস্থ ছিল, তাই কিছুদিন আমার ভিডিও দেখতে পারিনি। তো সত্যি কথা বলতে আসলে এত ব্যস্ততার মধ্যে না মাঝে মাঝে আমার ভালোবাসার আপুদের নামগুলো ভুলে যায়। আবার অনেক সময় ভাবি যে হয়তোবা ভিডিও দেখে ব্যস্ততার কারণে কমেন্ট করতে পারে না। তো নুসরাত জাহান চৈতি আইডি থেকে এই আপুটাকে কিন্তু আমি কন্টিনিউ মিস করছি। জানি না আপুটা কোথায় আছে, কিভাবে আছে বা কি হয়েছে। তো অনেক দিন যাবৎ কিন্তু আপুর কমেন্টটা পাচ্ছি না, আসলে খুব টেনশন কাজ হচ্ছে। যারা রেগুলার ভিডিও দেখে তারা হুট করে যদি কমেন্ট না করে তখন কিন্তু আমাদের মতো ব্লগারদের মধ্যে একটা টেনশন কাজ করে যে আপুটা সুস্থ আছে তো, ভালো আছে তো।
তো যাই হোক, আসলে চৈতি আপুর জন্য অনেক অনেক দোয়া থাকবে, যেখানে থাক ভালো থাক। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।